Z equal 60x plus 34y minus 4xy minus 6x square minus 3y square plus 5 অপেক্ষকটির সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করো, অথবা এভাবেও দিতে পারে যে অপেক্ষকটির চরম মান নির্ণয় করো।
এখানে অপেক্ষকটা হচ্ছে দুইটা স্বাধীন চলক বিশিষ্ট। তাহলে দুইটা স্বাধীন চলক বিশিষ্ট অপেক্ষকের ক্ষেত্রে যখন আমরা সর্বোচ্চ বা সর্বনিম্নকরণ করব, তখন সেই দুই চলক বিশিষ্ট অপেক্ষকের ক্ষেত্রে শর্ত, দুইটা শর্ত প্রয়োগ করব। একটা হচ্ছে প্রয়োজনীয় বা পর্যাপ্ত শর্ত, প্রয়োজনীয় শর্ত, আর একটা হলো পর্যাপ্ত শর্ত। তো শুরু করি প্রয়োজনীয় শর্ত দিয়ে। প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত কি? যে এক্স এর সাপেক্ষে জেড এর আংশিক অন্তর্কলন সমান 0 এবং ওয়াই এর সাপেক্ষে জেড এর আংশিক অন্তর্কলন সমান 0। তাহলে আসি জেড এক্স ইকুয়াল 0 বা del by del x of এই যে জেড এর মান এইটা বসিয়ে দেব, 60x plus 34y minus 4xy minus 6x square minus 3y square plus 5 equal 0। তাহলে এটাকে আমরা এক্সের সাপেক্ষে অন্তর্কলন করব। অন্তর্কলন করলে কি হবে? এখানে 60 প্লাস 34y, এইখানে ওয়াই আছে এক্স নেই, এই কারণে এটা 0 হয়ে যাবে, মাইনাস 4xy, এইটার এক্সের সাপেক্ষে অন্তর্কলন করলে হবে minus 4y, minus 6x square, এটাকে এক্সের সাপেক্ষে অন্তর্কলন করলে হবে 6 দুগুণা মাইনাস 6 দুগুণা 12x, তারপর মাইনাস 3y square আর প্লাস 5, এটা 0 হয়ে যাবে। তাহলে এই ইকুয়াল ইকুয়াল 0 বা এখানে আমাদের মেইন টার্গেট থাকবে যে প্রয়োজনীয় শর্তের মাধ্যমে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা। তাহলে এখানে একটু গুছিয়ে লিখি আমরা কীভাবে লিখতে পারি। মাইনাস 4y equal, এখানে মাইনাস 12x আছে, ডান পাশে নিয়ে আসলে প্লাস 12x minus 60 হয়ে গেল, বা y equal to 12x divided by minus 4, এই minus minus 60 divided by minus 4। অতএব ওয়াই সমান লেখা যায় 12কে যদি আমরা মাইনাস 4 দ্বারা ভাগ দেই তাহলে হয় মাইনাস 3x, এই মাইনাসের কারণে, এই মাইনাস এই মাইনাস প্লাস 60কে 4 দ্বারা ভাগ দিলে হয় 15। এটাকে দেই 1 নং সমীকরণ। আবার z y equal 0, z y equal 0 বা del by del y of এই জেটের মান বসিয়ে দিব 60x plus 34y minus 4xy minus 6x square minus 3y square plus 5 equal 0।
এখন আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করব, তাহলে এটা 0 হয়ে যাবে, আর এখানে 34y, এখানে হবে 34 মাইনাস 4xy, এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করলে হবে মাইনাস 4x minus 6x square 0 হয়ে যাবে, মাইনাস 3y স্কোয়ারের অন্তর্কলন করলে হবে মাইনাস 3 দুগুণা 6y, 5 এর অন্তর্কলন ওয়াই এর সাপেক্ষে 0 হয়ে যাবে, ইকুয়াল 0। বা পরের দিকে আসি, 34 minus 4x minus 4x minus 6y minus 6y, y এর জায়গায় আমরা এক নং থেকে এক্স এর ওয়াই এর মানটা বসিয়ে দেবো, তাহলে ওয়াই এর মান হলো minus 3x plus 15, minus 3x plus 15, এই তো ইকুয়াল 0। বা 34 মাইনাস 4x minus এই মাইনাস এই মাইনাস প্লাস 3 6 18x, এই প্লাস এই মাইনাস মাইনাস 6 15 90 ইকুয়াল 0। বা 34 প্লাস আর এখানে মাইনাস 90, এটাকে ক্যালকুলেট করলে আমরা পাই মাইনাস 56, মাইনাস 56। এখন মাইনাস 4x আর প্লাস 18x, এই দুইটাকে আমরা লিখতে পারি কত, 18 থেকে 4 গেলে 14x equal 0, বা 14x equal এখানে মাইনাস 56 আছে, এদিকে আসলে 56, বা এক্স ইকুয়াল টু কত, 56 ডিভাইডেড বাই 14 সমান সমান কত, 56কে 14 দ্বারা ভাগ দিলে কত হয়, 4 হয়। অতএব এক্স সমান 4। আমরা এক্সের মান 4 পেলাম। এখন আরেকটা ওয়াই এর মান নির্ণয় করতে হবে। ওয়াই এর মান নির্ণয় করার জন্য আমরা এক নং সমীকরণে এক্স এর মানটা বসিয়ে দেব। তাহলে আমরা লিখব এক নং থেকে পাই, এক নং থেকে পাই, এক নং থেকে পাই, অর্থাৎ y equal minus 3 into 4 plus 15 বা মাইনাস 3 4 12 প্লাস 15 ইকুয়াল কত, মাইনাস 12 আর এখানে প্লাস 15, 15 থেকে 12 গেলে কত হয় 3, অতএব y equal 3, আমরা 3 পেলাম। তাহলে এক্স এর মান 4 আর ওয়াই এর মান 3। এখন এই দুইটা মানের কারণে কি সর্বোচ্চ মান পাবো কি না, এর জন্য আমাদেরকে সর্বোচ্চ বা সর্বনিম্ন মান পাবো কি না, এর জন্য আমাদের পর্যাপ্ত শর্ত টেস্ট করতে হবে। পর্যাপ্ত শর্ত, এজন্য আমাদেরকে জেড এক্স এক্স বের করতে হবে। Z x x equal del by del x of z x, অর্থাৎ জেড এক্স আমরা কোথায় পেয়েছি? এই যে প্রথমে জেড এক্স বের করে নিয়েছি, এইটাকে আবার আমরা এক্সের সাপেক্ষে অন্তর্কলন করব, অর্থাৎ del by del x of 60 minus 4 y, 60 minus 4 y minus 12 x, 12 x, x equal 12 x, এটা আমরা পেলাম। বা এখানে এক্সের সাপেক্ষে অন্তর্কলন করলে এটাও জিরো হয়ে যায়, এটা জিরো হয়, এখানে 12 এক্স আছে, তাহলে এখানে হবে মাইনাস 12, এটা লেস দেন জিরো। আবার জেড ওয়াই ওয়াই বের করতে হবে। জেড ওয়াই ওয়াই অর্থাৎ del by del y of z y, তাহলে কি দাঁড়াচ্ছে? Del by del y of z y এর মান কোনটা? এই যে 34 minus 4 x minus 6 y, 34 minus 4 x minus 6 y, এটা অর্থাৎ এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করলে এটা জিরো হয়ে যায়, এটা জিরো হয়, মাইনাস 6, মাইনাস 6, এটা লেস দেন জিরো। তারপর আমাদের বের করতে হবে z x y, z y x y অর্থাৎ del by del y of z x, z x যেটা আছে ওইটাকে আবার ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করলে যা হয়, বা del by del y of z x কত পেয়েছি? এই যে 60 minus 4 y, 60 minus 4 y minus 12 x, 12 x, বা এখানে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করলে হবে কি, এটাও জিরো হয়ে যায়, তাহলে এখানে মাইনাস 4 আর মাইনাস 12 এক্স জিরো, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা জেড এক্স এক্স এর মান মাইনাস আর জেড ওয়াই ওয়াই এর মান এটাও মাইনাস, তাহলে অর্থাৎ লেস দেন, এটাও লেস দেন জিরো, এটাও লেস দেন জিরো। তারপরে আমাদের একটা কাজ করতে হবে, এখন z x x into z y y minus z x y whole square equal, তাহলে জেড এক্স এক্স এর মান আমরা পেয়েছি মাইনাস 12, মাইনাস 12 ইন্টু আর জেড ওয়াই ওয়াই এর মান মাইনাস 6, মাইনাস 6 মাইনাস z x y এর মান মাইনাস 4, মাইনাস 4 হোল স্কোয়ার। তাহলে কি দাঁড়াচ্ছে? মাইনাস মাইনাস প্লাস 6 12 72 মাইনাস 4 4 16, অর্থাৎ মাইনাস ফোরের উপর স্কোয়ার করলে কত হবে? 16 হবে। তাহলে এখানে কত আসছে? 72, 72 মাইনাস 6 56, 56 বের হয়েছে, এটা গ্রেটার দেন জিরো। আমাদের লিখতে হবে যেহেতু, এখন যেহেতু পর্যাপ্ত শর্তটা এমন যে z x x less than zero হয়েছে, z y y less than zero, এবং কি হয়েছে এই যে z x x into z y y minus z x y whole square, এটা কি হয়েছে 56, অর্থাৎ গ্রেটার দেন জিরো। সুতরাং সুতরাং এক্স সমান 4 ও এক্স সমান 3 হলে সর্বোচ্চ মান পাবো, সর্বোচ্চ মান পাবো। হ্যাঁ, সর্বোচ্চ অর্থাৎ এই অপেক্ষকটাতে আমরা যদি এক্স এর মান 4 ওয়াই এর মান 3 বসাই তাহলে সর্বোচ্চ মান পাবো। তাহলে সর্বোচ্চ মান কত? তাহলে সর্বোচ্চ মানটার জন্য আমরা কি করব, সর্বোচ্চ মান জেড ইকুয়াল আমরা এই যে 60x, 60 into এক্সের মান 4 প্লাস 34, 34 ওয়াইয়ের মান কত 3, 3 minus 4 x y minus 4, 4 into 3 minus 6 x square অর্থাৎ এক্সের মান 4 square minus 3, 3 into ওয়াইয়ের মান কত 3 square, 3 square plus 5, 5। এই মানটা আমরা জেটের মান বের করে যেটা পাবো সেটাই হবে সর্বোচ্চ মান। তাহলে এটা কি হচ্ছে, আমরা ক্যালকুলেটারে যদি করি 4 6 24, তাহলে 240 প্লাস 34কে 3 দ্বারা গুণ করলে কত হয়, 34 গুণন 3 102, 102, এখানে মাইনাস 4 4 16, 3 16 48 মাইনাস 4 4 16, 6 16 96 মাইনাস 3 3 9, 3 লং 27 যোগ এখানে 5। তাহলে কত হচ্ছে, আমরা পুরোটা ক্যালকুলেট করি, 200 প্লাসেরগুলো আগে করি, 240, 240 যোগ 102 যোগ 5, তাহলে 347 বিয়োগ মাইনাস এগুলো আছে কত, 48 মাইনাস 96, 96, 96, 27, 171, 171, 3 4 7, 176 অ্যান্সার। তাহলে সর্বোচ্চ মান হলো 176। আমরা একটু এখন পর্যালোচনা করি। এখানে দুইটা স্বাধীন চলক বিশিষ্ট অপেক্ষকের ক্ষেত্রে সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করতে বলছে। তাহলে এজন্য আমাদেরকে প্রয়োজনীয় শর্ত আর পর্যাপ্ত শর্তটা জানতে হবে। প্রয়োজনীয় শর্ত আমরা পেয়েছি z x equal to 0, z y equal to 0, অর্থাৎ এক্সের সাপেক্ষে অন্তর্কলন করে 0 সেট করতে হবে, ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তর্কলন করে 0 সেট করতে হবে।
এই দুইটা থেকে প্রয়োজনীয় শর্ত থেকে আমরা স্বাধীন চলকের মান পাবো, যেটা আমাদের বের হয়েছে এক্স চলকের মান হচ্ছে 4 আর ওয়াই চলকের মান বের হয়েছে 3। এই দুইটার মান এই যে অপেক্ষকটাতে বসালে জেটের মান যেটা বের হবে এটা সর্বোচ্চ হবে নাকি সর্বনিম্ন হবে, এর জন্য আমাদের পর্যাপ্ত শর্ততে আসতে হবে। পর্যাপ্ত শর্ত জেড এক্স এক্স বের করতে হবে, জেড ওয়াই ওয়াই বের করতে হবে, জেড এক্স ওয়াই বের করতে হবে, যেটা আমরা এখানে করেছি। তারপর যেহেতু এই জেড এক্স এক্স এর মান যদি লেস দেন 0 এবং জেড ওয়াই ওয়াই এর মান লেস দেন যদি 0 হয় এবং এই যে Z X X into Z Y Y থেকে জেড এক্স ওয়াই এর উপর হোল স্কোয়ার দিয়ে যেই মানটা আসবে সেইটা যদি শূন্য অপেক্ষা বড় হয় তাহলে আমরা সর্বোচ্চ মান পাবো। তাহলে এই পর্যাপ্ত শর্ত অনুসারে আমরা সর্বোচ্চ মান পাবো যখন এক্স ইকুয়াল টু 4 আর ওয়াই ইকুয়াল টু 3 হবে। তাহলে এই অপেক্ষকটাতে এক্স আর ওয়াই এর মান আমরা বসিয়ে কত পেয়েছি? আমরা পেয়েছি 176। তাহলে সর্বোচ্চ মান হবে 176, জেটের মান 176। আনসার।